Ginnishala রান্নাঘরে সবাইকে স্বাগত। তো এখানে আজকে আমি বানাবো কাঁচা amer achar। তো আচারের জন্য নিয়ে নিলাম বেশ কিছু আম, তার মধ্যে সবগুলো আম আমি নেব না, এখান থেকে আমি ছয়টা আম নেব, তাও ছোটো সাইজের আমগুলো নেব, কাটতে যেন সুবিধা হয় সেই জন্য। তো ধোয়ার পর আমগুলাকে ভালো করে শুকনো কাপড় দিয়ে এইভাবে করে মুছে নেবেন, যেন আমগুলোর গায়ে জল লেগে না থাকে। তারপর আমগুলাকে আমি এইভাবে করে কেটে নেব। একটু বড় সাইজের আম নিলে কি হয়, আমগুলাকে ভালো করে কাটা যায় না, কারণ আমগুলোর মধ্যে বড়া হয়ে যায়, সেই জন্য কাটতে অসুবিধা হয়। সেই জন্যই আমি ছোটো ছোটো সাইজের আমগুলি নিয়ে নিয়েছি। এইভাবে করে আমগুলাকে খুবই সাবধানে আমগুলাকে কেটে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ আচারে একটু তেলের পরিমাণটা বেশি না হলে ভালো হয় না। তারপর দিয়ে দিলাম তেজপাতা, জিরে, সর্ষে। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ আচারের কালারটা খুবই সুন্দর আসে, সেই জন্য চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমগুলা। তারপর দিয়ে দিলাম এক চামচ শুকনা লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। তারপর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ। তারপর আবারও দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী। তো চিনির পরিমাণটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন, কারণ মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী খাওয়া ভালো। আর এখানে দিয়ে দিলাম আমি আবার একটু গুড়। তো গুড়টা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। তো তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি আচার আমার রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবে করলে কি হয় যে কাঁচা আমের আচারের কালারটা খুবই সুন্দর আসে। আর তারপর আমি নামানোর একটু আগে দিয়ে দিলাম এক চামচ মৌরি গুঁড়ো। দেখতে যেরকম সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর আপনাদের কাছে যদি আমার আচারের রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।